দূরে এক ঘন সবুজ বনে ছিল এক আশ্চর্য রাজ্য, যার ছিল সবুজপুর। সেই রাজ্যে দিনের আলোয় হাসি ফোটাত পাখিরা আর রাতে জোনাকিরা আলো দিত। রাজ্যের রানী ছিলেন এক শুভ্র পাখার পরী, যিনি সবার ভালোবাসায় থাকতেন। রাজ্যের শাসন চালাতেন এক বুদ্ধিমতী রাজকুমারী, সে ছিল রাজকুমারী। আর সেই বনের সাহসী রাজা ছিল এক গম্ভীর ও প্রাজ্ঞ বাঘ। রাজ্যটি চলত সুশৃঙ্খলভাবে। শিয়াল ছিল মন্ত্র, ময়ূর ছিল রাজদূত, কচ্ছপ ছিল রাজদরবারের হিসাবরক্ষক, ধৈর্য ও বিচক্ষণতায় সবার প্রিয়। কাঠবিড়ালি ছিল খাবার বিভাগের প্রধান আর খরগোশ ছিল ফুলবাগানের রক্ষক। বানর ছিল খেলার শিক্ষক আর হাঁস ছিল জল বিভাগের দায়িত্বে। বেজি আর চিতাবাঘ রাজ্যরক্ষী বাহিনীতে ছিল সদা তৎপর। একদিন পরী রাজকুমারীকে বললেন, চলো একটি মজার বাজার বানাই, পশু প্রাণী সবাই মিলেমিশে চলুক। রাজকুমারী খুশি হয়ে রাজ্যের সব পশু প্রাণীদের ডাক পাঠালেন। পাখিরা রঙিন পালক নিয়ে দোকান সাজাল, কাঠবিড়ালি সাজাল বাদামের থলি, খরগোশ গাজর দিয়ে তৈরি করল ফুলের মালা, বানর কলা দিয়ে বানাল মিষ্টান্ন, হাঁস বিক্রি করল ডিম, কচ্ছপ আনল ঝিনুক ও জলপাথর। বাজারের প্রধান ফটকে দাঁড়াল শিয়াল ও ময়ূর, নিয়ম রক্ষা করাই তাদের কাজ। পেঁচা বিক্রি করল রাত জাগার ওষুধ আর টিয়া পাখি গান গাইল দোকানে দোকানে। সেই বাজারে বাজল ঢোল, পাখির পালক উড়ল আকাশে, পরি জাদু ছড়িয়ে দিলেন বাতাসে। রাজকুমারী হাতে নিয়ে ঘণ্টা বাজার খুলে দিলেন আনুষ্ঠানিকভাবে। বাঘ রাজা এসে বললেন, এই বাজার হবে বনের মিলন মেলা। পাখিরা গাইতে লাগল, সবুজপুর আমাদের ভালোবাসা, বনজুড়ে ছড়াল আনন্দের সুর। বেজি আর চিতাবাঘ পাহারা দিল যেন কেউ বিশৃঙ্খলা না ঘটায়। হঠাৎ এক শেয়ালের দল ঢুকে পড়ে শুরু করে হুল্লোড়। বেজি দল তাড়িয়ে দিল তাদের, পরি শান্তির আলো ছড়াল চারদিকে। রাজকুমারী বললেন, একতার শক্তি আমাদের শক্তি। বাজারের শেষে কচ্ছপ হিসাব করে বলল, আজকের লাভ সবচেয়ে বেশি। পশু প্রাণী সবাই পরীর আশীর্বাদে ধন্য হল। রাজকুমারী দিলেন সবাইকে উপহার। বাঘ রাজা বললেন, এই বাজার থাকবে প্রতি পূর্ণিমায়। পাখি পশুরা একসঙ্গে গাইল, নাচল, হাসল, বনজুড়ে উৎসবের আনন্দ ছড়াল। সবুজপুরের প্রাণী ও পরী সবাই মিলেই গড়ে তুলল ভালোবাসার এক আদর্শ রাজ্য।